বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য বৃহস্পতিবার থাইল্যান্ডের ব্যাংকক যাচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ আঞ্চলিক ফোরামের সম্মেলনে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সাথে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এই সফরে তারা বাংলাদেশের আঞ্চলিক সহযোগিতা ও অর্থনৈতিক উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেবেন। উল্লেখ্য, বিমস্টেক বা বঙ্গোপসাগরীয় বহুক্ষেত্রীয় প্রযুক্তিগত ও অর্থনৈতিক সহযোগিতা সংস্থা দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার ৭টি দেশের একটি আঞ্চলিক জোট। এই সংস্থার সদস্য দেশগুলো হল বাংলাদেশ, ভারত, মিয়ানমার, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, নেপাল ও ভুটান। মেহেদী মাসুদ, Janakantha.